আপনার কলিজার টুকরা ছিল, আপনার বংশের প্রদীপ ছিল। নবী গো, বেটা কেন কুরবান করে দিলেন নাতির প্রতি? ইমামে হোসেনকে তো দিয়ে দিতে পারতেন। আমার নবী বলে, না না, আমার বেটা ইব্রাহিম চলে যাবে দুনিয়া ছেড়ে, আমি কষ্ট পাবো, দুঃখ আমার হবে, চোখ থেকে আমার পানি যাবে, আমি কয়েকদিন পর কষ্ট সহ্য করে নেব, ধৈর্য ধারণ করে নেব, সবর ইখতিয়ার করে নেব। তবে শোনো গো, আমার নাতি যদি হোসেন যায়, আমার দুলালি বেটি ফাতেমা তো জাহরা সহ্য করতে পারবে না, আমার হযরত জামাই হযরত আলী সহ্য করতে পারবে না। আমার নাতি হোসেন যদি দুনিয়া ছেড়ে চলে যায়, তাহলে আমার নাতি ইমামে হোসেন হাসান সহ্য করতে পারবে না। আমার সাহাবাদের বড় প্রিয় আদরের জিনিস ইমামে হোসেন। ওগো শোনো গো, আমার বেটা হোসেনকে আমি এখন যেতে দিলাম না, কারণ হোসেনের উপরে অনেক বড় দায়িত্ব আছে, যেই দায়িত্ব ইব্রাহিম পালন করতে পারবে না। আমার হোসেনের প্রতি অনেক ঋণ আছে গো, অনেক কর্তব্য, অনেক জিম্মেদারি মেরে हुसैन के ऊपर है। मेरे हुसैन को बहुत जुल्म सितम सहना होगा। मैं अपने बेटे इब्राहिम को नवासे हुसैन पर कुर्बान कर देता हूँ। हजरत इब्राहिम कुछ दिनों के बाद दुनिया से चल बसे, যার কারণে বলেছিল সাহাবীরা রে শোন, বারবার আমার নবী মাহফিলের মধ্যে বলতেন, ওরে আমার সাহাবীরা, আমি নিজের বেটাকে হোসেনের প্রতি কুরবান করেছি, আমার হোসেনকে কেউ কষ্ট দিও না। এই হোসেন যিনি ছোট্ট করে আস্তে আস্তে বড় হয়ে গেল, যে হোসেনের ব্যাপারে একদিন হঠাৎ করে আমার দয়ার নবী বসে আছেন, ঝরঝর করে পানি চলে যায় নবীর চোখ থেকে পানি। নবীর বিবিগণেরা চলে আসলেন। নবীর বিবিগণেরা এসে বলতেছেন, আজওয়াজে মুতাহারাত গুলো আসলেন, সমস্ত উম্মুল মুমিনিন গণ আসলেন। এসে আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি কেন? আপনি কান্নাকাটি করেন কেন গো নবী? আমার দয়ার রাসূল বলতে লাগলো, ওগো সাহাবীরা, ও সাহাবীগণেরা, আমার বেটি আমার বেটা হোসেনের কথা মনে করে আমি কান্নাকাটি করতেছি। বলে কেন গো? বলে এই জন্যই দেখি কিছুক্ষণ হলো আমার কাছ থেকে জিবরিল বিদায় নিয়েছে। আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আমিন রাদি আর জিবরিল আমিন আলাইহিস সালাম আমাকে এসে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নাতি হুসাইনকে আমি আদর করছিলাম, কোলে নিয়ে আমি তার গলায় চুমা দিচ্ছিলাম, তার ঠোঁটে চুমা দিচ্ছিলাম, গালে চুমা দিতে না দিতে আমাকে জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই নাতিকে আদর করতেছেন, এত আদর করতেছেন, তার মায়া কি বলতে পারবেন গো নবী? ইয়া রাসূলুল্লাহ, যে হুসেনকে আপনি এত আদর করতেছেন, এই হুসেনকে আপনার উম্মতের মধ্যে কিছু লোক আছে যারা বড় কষ্ট দিয়ে শহীদ করে দিবে। আমার নবী বলে, জিবরিল আমিন, কেমন কথা বলো? ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতি ইমামে হোসেনকে, আপনার নওয়াসাকে, আপনার কলিজার টুকরা ইমামে হোসেনকে নির্মম ভাবে হত্যা করবে, তাকে শহীদ করে দিবে। বলে কোন জায়গায়? বলে ইরাকের মাটিতে, কুফার পাশে ওই কারবালা নামক জায়গাতে আপনার নাতি ইমামে হোসেনকে শহীদ করে ফেলবে। আপনার উম্মতের মধ্যে কলমা পড়নে ওয়ালা হবে, নামাজ পড়নে ওয়ালা হবে, মুখে দাড়ি থাকবে, কোরআনের দোয়াই দিবে, তারা আপনার নওয়াসা ইমামে হোসেনকে শহীদ করে ফেলবে। আমার নবী বলে, ও জিবরিল, এ জিবরিল ফেরেশতা, কেমন কথা বলো? বলে, আহা ইয়া রাসূলুল্লাহ, আপনার যদি ইচ্ছা হয় আপনাকে কারবালার প্রান্তর মাটি দিতে পারে। বলে হ্যাঁ গো জিবরিল দাও। হযরত জিবরিল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কারবালার মাটি এনে দিলাম, ধরেন এই মাটিটুকু নেন, এই মাটি আপনি বাড়িতে রেখে দিন। যখন এই মাটিটা রক্তে রক্তিত হয়ে যাবে, বুঝে নেবেন আপনার নামাজ ইমামে হোসেনকে আপনার উম্মতের মধ্যে হোসেনের দুশমনেরা, হোসেনের শত্রুরা আপনার নওয়াসা ইমামে হোসেনকে শহীদ করে ফেলেছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতি ইমামে হোসেন, আপনি যাকে কোলে কোলে করে চুমা খাচ্ছেন, যাকে আপনি আদর করছেন, নবী গো, যার জন্য আপনি সাজদা লম্বা করে ফেলেছেন নবী, ইয়া রাসূলুল্লাহ, যাকে আপনি এত ভালোবাসেন, যাদেরকে আপনি জান্নাতের যুবকদের সর্দার বলেছেন, এই সর্দারকে আপনার কিছু নিষ্ঠুর পাষাণ কিছু উম্মতের মধ্যে হবে যারা নামাজ কালমা মাননে ওয়ালা হবে, কিন্তু আপনার নাতি ইমামে হোসেনকে নির্মম ভাবে শহীদ করে দিল।
আমার নবী বলছে, জিবরিল কেমন কথা বলো না? বলে কারবালার মাটি যদি আপনি চান আপনাকে দেখাতে পারি, ওই জায়গার মাটি। বলে দেখাও। দিলেন, বলছি ইয়া রাসূলুল্লাহ আপনাকে এই মাটি দিলাম, দেখবেন এই মাটি যেদিন লাল হয়ে যাবে, রক্তায় রক্তিত হয়ে যাবে, বুঝে নেবেন আপনার নাতি ইমামে হোসেন সেই দিন শহীদ হয়ে গেছে। বলতে ইয়া রাসূলুল্লাহ, তবে সেই সময় আপনি থাকবেন না, হোসেনের পাশে আপনি নানা হিসাবে আপনি থাকবেন না, হোসেনের পাশে তিনার আব্বা হযরত আলী থাকবে না, হোসেনের সেই দুঃখের দিনে তার মা সৈয়দা ফাতেমা থাকবেন না। ইয়া রাসূলুল্লাহ, হোসেনের সেই অসহায়ের দিনে বড় ভাই হযরত ইমামে হাসানও থাকবে না, বড় তানহা একা হয়ে যাবে, অসহায় হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, এই মাটি দিলাম। নবীর চোখের পানি মুছতে মুছতে স্ত্রীদের মধ্যে একজনকে ডাকলো, উম্মে সালমা আমার কাছে, আমার কাছে। ইয়া রাসূলুল্লাহ, কি বলবেন গো নবী? আমার নবীর 10 জন স্ত্রী ততক্ষণ ছিল, খাদিজাতুল কুবরার ইন্তেকাল হয়েছে। একজন স্ত্রী উম্মে সালামাকে ডেকে বলে, বিবি রে লাও এই মাটিটা লাও। বলে কি করব? বলে বোতলে ভরে দিও, বোতলে শিশিতে ভরে রেখে দিও। তারপরে বলে উম্মে সালামা, তুমি প্রতিদিন এই মাটিটা দেখতে থাকবা, দেখবা যেদিন এই মাটি রক্তে লাল হয়ে যাবে, বুঝে নেবা আমার কলিজার টুকরা, আমার আদরের নাতি ইমামে হোসেন কারবালার প্রান্তরে শহীদ বরণ করে ফেলেছে। জোরে বলুন বেরাদার, আল্লাহু আকবার বলুন বেরাদার।
আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, ও বিবি উম্মে সালমা, এই মাটি তুমি বোতলে ভরে রাখো, যেদিন এই মাটি লাল হয়ে যাবে বুঝে নিবা আমার নওয়াসা ইমামে হোসেন শহীদ বরণ করে ফেলেছে।
আমার আর মাত্র ছেড়ে দি, ছেড়ে দিব তো চালাবো আর 10 মিনিট। হ্যাঁ একটু জোরে বলুন তো সুবহানাল্লাহ, আর একটু জোরে, হাত উঁচু করে।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। ও বেরাদার মনে রাখবেন, আমার নবী 10 জন স্ত্রীর মধ্যে উম্মে মাইমুনাকে, হযরতে মাইমুনাকে কেন ডাকলেন না? হযরতে হাফসাকে কেন ডাকলেন না? হযরতে জুবাইরাকে কেন?